ভাইয়া আপনি ফেসটা দেখান।
আর তুমি এখনো ফেসের জন্য আছো? আচ্ছা, কার বলতে এগুলা, কার বলতে এই ডিজাইন এগুলো আছে, ঠিক আছে?
এটা কি ইরেজার? ইয়া
ইরেজার, হ্যাঁ, মানে কাটার, পেন্সিল কাটার নিবেন? তো শখের ব্যবসায়ী আজকে সাবেরা সুবহান বালিকা উচ্চ বিদ্যালয়ের যাত্রা শেষ, অনেকটা সময় কাটাইলাম, ভালো লাগলো। খুবই বিরক্তিকর কিছু মানুষও ছিল, যাক মিলে ভালোই লাগছে, সমস্যা নেই। আচ্ছা, আপনি টিচার? আপনি কি টিচার? স্কুলের টিচার?
না, আমি গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে।
গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে? ওকে। আমি ব্লগ করি ম্যাম, আমি ব্লগ করি প্লাস বিক্রি করি শখে, বুঝতে পারছেন?
ব্লগ আইডি
আমার হচ্ছে ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, শখের ব্যবসায়ী, বাংলাতে লিখে সার্চ দিবেন, বাংলাতে লিখবেন তাহলেই হবে, শখের ব্যবসায়ী।
বাংলায় শখের ব্যবসায়ী। ঠিক আছে।
Okay ma'am, thank you. শখের ব্যবসায়ী, হ্যাঁ, শখের ব্যবসায়ী বাংলাতে লিখে সার্চ দিবেন, ঠিক আছে? তো শখের ব্যবসায়ী বিদায় নিয়ে নিতেছে। Thank you ভাইয়া, thank you. ভাবছিলাম সাবেরা সুবহান বালিকাদের ঘিরে আমি অনেকটা মানে বিব্রতকর হয়ে যাব, নার্ভাসনেসটা বেশি কাজ করবে, কিন্তু প্রথমে একটু নার্ভাস লাগছে, বাট আস্তে আস্তে সবকিছু ঠিক হয়েছে। তো বাই বাই, আজকের মতো এতটুকু পর্যন্ত। নেক্সট ডে তোমাদের সাথে আবার দেখা হবে, আর নেক্সট নতুন কোনো ভাই বোনদের সাথে আবার দেখা হবে। আসতেছি, ওয়েট করো খুব শীঘ্রই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।